আশুলিয়ায় অস্ত্র সহ গ্রেপ্তার পাঁচ। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি Mohammad Shamim Ahmed. Operation Devil Hunt পরিচালনা করে আশুলিয়ার বিদেশি পিস্তল, গুলি ও ম্যাগাজিন সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাত দিনের রিমান্ড চেয়ে তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। বুধবার দুপুর একটার দিকে আশুলিয়া থানায় এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এসব তথ্য নিশ্চিত করেন ঢাকা জেলা পুলিশের অতিরিক্ত police super Savar circle Shahinur Kabir. এর আগে মঙ্গলবার রাত আটটা থেকে বুধবার ভোর পর্যন্ত আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন সিরাজগঞ্জ সদর থানার ছোনগাছা এলাকার মোহাম্মদ মিন্টু মিয়া, কামরুলের মোড় মিয়াবাড়ি মসজিদের পাশের ওহাব মিয়ার পালক ছেলে রানা মিয়া, বয়স বত্রিশ, তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, এক রাউন্ড গুলি ও একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। আশুলিয়ার জামগড়া এলাকার মৃত আব্দুল মালেক মোল্লার ছেলে রাজা মোল্লা, বয়স চল্লিশ, আশুলিয়ার খেজুরবাগান এলাকার মৃত নুরুল হকের ছেলে মশিউর রহমান, বয়স আটত্রিশ ও আশুলিয়ার রোস্তমপুর এলাকার মৃত জগন্নাথ সাহার ছেলে বিজয় গোপাল সাহা, বয়স পঁয়ষট্টি ও আশুলিয়ার কাঠগড়ার দুর্গাপুর এলাকার আব্দুল গনির ছেলে আমিনুল ইসলাম সুমন, বয়স একত্রিশ। এদের মধ্যে বেশিরভাগই আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী। সংবাদ সম্মেলনে শাহিনুর কবির Reporter Bangla TV কে বলেন, দেশকে অস্থিতিশীল করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানির পায়তারা, চাঁদাবাজি ও বৈষম্য বিরোধী কার্যকলাপের দায়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হয়। এ সময় আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সাত দিনের রিমান্ড চেয়ে দুপুরে আদালতে পাঠানো হয়েছে। সেই সাথে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।